বই পড়া খুবই বিরক্তিকর। সিন্ডির স্মার্ট বইগুলো পড়ি, আর পিঙ্কির অন্য হবি আছে। বোন, আমার মনে হয় এটা তোমার। কি? এটা একটা চ্যালেঞ্জ। এটার একমাত্র উপায় হলো টেবিলটা আলাদা করে নি। বোনেরা বেশি বাড়াবাড়ি করে ফেলেছে।
Ow!
Ouch, খুব জোরে লাগলো।
Ouch!
আর এর জন্য তুমি দায়ী সিন্ডি। পিঙ্কি, আমার কাছে একটা আইডিয়া আছে। যাই হোক, ও কি করছে?
Okay. Oh.
হেই, আমার ডেস্কটাকে একা ছেড়ে দাও। ফার্নিচার দিয়ে কি হবে? কিন্তু সিন্ডিকে এখন কেউ থামাতে পারবে না। সে জায়গা খালি করছে। সব জিনিসগুলো সরিয়ে দিয়েছি, হয়ে গেছে। কিন্তু পিঙ্কির কাছে এর থেকে একটা ভালো আইডিয়া আছে। আমাদের মেঝেটাকেও আলাদা করতে হবে। এটা ঠিক না পিঙ্কি, তুমি বেশি জায়গা নিচ্ছ। চলো সিন্ডি, শুধু একটু বেশি। এটা হতে পারে না, সবকিছু সমান হওয়া উচিত। আমাদের গাছটাকেও ভাগ করতে হবে। এবার ঠিক আছে।
Okay.
আর এখন একটু পরিষ্কার করতে হবে। তুমি তোমার সময়টা নষ্ট করছো বোন। ঘরের এই ভাগে কেউ আমাকে পড়া থেকে আটকাতে পারবে না। তবুও এইটা খুব একটা আরামদায়ক নয়, কিন্তু সমস্যাটা খুব সহজেই ঠিক করা যাবে। পিঙ্কি, এটা তোমার বই, তোমার যে কোনো পরিস্থিতিতে সাহায্য করতে পারে।
Oh.
এখন আমরা টেবিলটাকে একটু উঁচু করব। এটা দারুণ আইডিয়া। পিঙ্কিও এই কাজটা করবে।
Uh-huh.
শুধু বইয়ের বদলে সে মেকআপ ব্যবহার করবে। এটা আর আগে কখনো তাকে হতাশ করেনি। দেখলে বোন, তুমি এখানে শুধু একাই স্মার্ট নও। টেবিলের নিচটা খুবই আরামদায়ক, কিন্তু অতটাও ভালো না। এই বাড়িটার দেওয়াল লাগবে। গোলাপি হলো পিঙ্কির প্রিয় রং। এই বাড়িটা এখন মজবুত হয়ে গেছে।
Oh.
তাহলে পিঙ্কি এটা করছে। আমরা দেখব যে কে জেতে। সিন্ডি তার বাড়িতে পর্দার দেওয়াল লাগিয়েছে।
Oh.
এটা বেশ সুন্দর লাগছে। খুব ভালো সিন্ডি, কিন্তু আমি এর থেকেও ভালো করতে পারি। বিল্ডিং এর ম্যাটেরিয়ালগুলো জায়গা মতো লাগানো হয়ে গেছে। আর পিঙ্কির কেবিনটা এখন একটা টেন্টের মতো হয়ে গেছে। পিঙ্কি জেতার খুব কাছেই আছে। আমাদের ওকে থামাতে হবে। সিন্ডির কাছেও একটা টেন্ট থাকবে, কিন্তু এটা ঠিক করে করতে হবে। আমরা মাপ নেব আর তারপর কেটে নেব। সান টেন্টটা তৈরি হয়ে গেছে। খারাপ না সিন্ডি। আর এই গোলাপি বাড়িটা একটু খালি লাগছে, তাই না? রাগ দিয়ে এটা ঠিক হয়ে যাবে।
Uh-huh.
আর সিন্ডিও পিছিয়ে নেই। ওর কাছেও ম্যাট আছে, ওর কাছে কয়েকটা বালিশও আছে। টেবিলের নিচে কেবিনটা একটু নরম হওয়া দরকার। চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম সিন্ডি। এই কেবিনটাও সাইন করবে। যত বেশি স্পার্কেল দেওয়া যায় ততই ভালো। আর তুমি এখন এখানে ডিস্কো পার্টি করতে পারো। এত তাড়াতাড়ি খুশি হয়েও না পিঙ্কি।
এই বইটা দারুণ।
Hmm.
এখানে অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, বিশেষভাবে এই কনস্টেলেশনগুলো।
Wow.
এটা সিলিংয়ে আঁকলে কেমন হয়? এই আইডিয়াটা বেশ দারুণ। চলো শুরু করি। আর চলো আমাদের ইমাজিনেশনটা এর মধ্যে আঁকি। এখানে একটা প্ল্যানেট থাকবে, আর এখানে অনেকগুলো তারা থাকবে। এখন আমরা কন্ট্যুরের সাথে গর্ত করব। আর এরপর মজার বিষয়টা, আমরা সব বাল্বগুলোকে ফুটোর মধ্যে ঢুকিয়ে নেব। এখানে অনেক কাজ করতে হবে, কিন্তু সিন্ডি এটা করে নিয়েছে।
Uh-huh.
সিলিংয়ের স্টার প্যানেলটা লাগিয়ে দিতে হবে, আর হয়ে গেছে। সিন্ডি এখন তারাগুলো গুনতে পারবে। কিন্তু এটাই শেষ না। চলো স্পেসের ডিজাইনটা এবার শেষ করি। দেওয়ালে স্টার গার্ল্যান্ডগুলোকে লাগিয়ে দিতে হবে। ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে। আর এই নাইট লাইটটাকে মেঝেতে রেখে দেবো। কসমিক ইন্টেরিয়রের নিচে বসে পড়া খুবই মজার ব্যাপার।
Wow.
সিন্ডি খুব ভালো সাজিয়েছে, কিন্তু পিঙ্কিও বেশ ভালো সাজাতে পারে।
Hmm.
আমরা সিলিংয়ে অনেকগুলো লাইট লাগিয়ে দেবো। এই ছোট এলইডি টেপ দিয়ে কাজ হয়ে যাবে। প্রেমিটারের চারপাশে আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। এই লাইটটা আরো বেশ সুন্দর দেখতে লাগছে। সিলিংয়ে ল্যাম্পটা লাগিয়ে দেবো, আর আমরা এবার নাচ করতে পারবো। কিন্তু পার্টিটা এখন হবে না। পিঙ্কির কাছে আরেকটা ভালো আইডিয়া আছে।
Yeah.
আমরা নিজেদের জন্য একটা রয়্যাল থ্রোন বানাবো। স্টাইরোফোমটাকে গোলাপি কাপড় দিয়ে ঢেকে দেবো। তারপর জিনিসটা বানিয়ে ফেলবো। কিন্তু কিছু একটা মিসিং আছে। চেয়ারটা নরম হওয়া উচিত। আর চলো এটাকে একটা ভালো জায়গায় রেখে দিই। সিন্ডি, এটা একবার দেখো, তোমার কি এটা পছন্দ হয়েছে?
Yay!
ওয়াও পিঙ্কি, এটা দারুণ দেখতে লাগছে।
Oh, wow.
আর সিন্ডির কেবিনটা সায়েন্টিফিক জায়গার মতো হয়ে গেছে। পড়ার জিনিসগুলো চারদিকে ছড়িয়ে আছে। ওহ, এটা কোথা থেকে এলো?
Oh.
আমাদের এটাকে ঠিক জায়গা মতো রাখতে হবে। চলো একটা চকবোর্ড নিয়ে নিই। এটাতে কয়েকটা প্লাস্টিকের কন্টেনার লাগিয়ে দাও। স্টেশনারি জিনিস রাখার জন্য এটা তৈরি হয়ে গেছে।
Yeah.
চলো এটাকে দেওয়ালে লাগিয়ে দিই। এখন আর একটা পেনও হারাবে না। আর তুমি এবার ইকুয়েশনটাও সমাধান করতে পারো। বেশ কাজের জিনিস। হেই সিন্ডি, পিঙ্কি, তুমি আমায় ভয় পাইয়ে দিয়েছো।
Oh.
দুঃখিত বোন, এটা ভুল করে হয়ে গেছে। কিন্তু পিঙ্কি জানে এরপর কি করতে হবে। তার কাছেও অনেকগুলো জিনিস আছে। সে তার মেকআপের জিনিসগুলো কোথায় রাখবে? এই গোলাপি অর্গানাইজারটা দিয়ে কাজ হয়ে যাবে। এটাকে দেওয়ালে লাগিয়ে দাও আর সাজার জিনিসগুলো এর মধ্যে রেখে দাও। আর এরপরে আমাদের জুয়েলারিটা রাখবো। আমাদের শুধু এই হোল্ডারটাকে দেওয়ালে লাগাতে হবে। এই সাজানোটা বেশ সুন্দর দেখতে লাগছে। আর তুমি এটা আয়না ছাড়া করতে পারবে না। চলো এটাকেও দেওয়ালে ঝুলিয়ে দিই। এখন পিঙ্কি তার প্রিয় অ্যাক্টিভিটিটা করতে পারবে, মেকআপ। আমাকে দেখো আর শেখো সিন্ডি।
বই পড়া খুবই ক্লান্তিকর, আর যোগা তোমার শক্তি ফিরিয়ে আনতে তোমাকে সাহায্য করে, কিন্তু তোমাকে আরাম করার ব্যাপারে ভুলে যেতে হবে। ডিস্কো হাউসে একটা পার্টি হচ্ছে। এই টেন্টটা মজা করার জন্য তৈরি করা হয়েছে। ওরা খুব চিৎকার করছে। হেই, তোমরা কি একটু আস্তে আওয়াজ করবে? বিরক্ত করো না। সিন্ডি, দাঁড়াও, আমি তোমাদের একটা উচিত শিক্ষা দেবো। অ্যাটেনশন, কেউ বর্ডারটাকে পার করেছে। সিন্ডি লাইনের এই পারে আসবে না, নিয়মটা মেনে চলো। সিন্ডি তার জায়গায় ফেরত চলে গেছে আর বিনা নেমন্তন্নে আসবে না। বোন, সিন্ডির আজকে মাথা খারাপ হয়ে গেছে।
What?
Party করা ভালো, কিন্তু কেউ স্কুলটা বন্ধ করেনি। এই ফর্মুলার থিওরামস তুমি কিভাবে সমাধান করবে? একমাত্র সিন্ডি ভয়ানক সমস্যাগুলো সমাধান করতে পারবে। তুমি কি আমায় সাহায্য করবে বন্ধু? আর এই চিঠিটা ওর কলারে লাগিয়ে দিই। যাও বেবি, তাড়াতাড়ি যাও, তুমি এটা করতে পারবে। খুব ভালো। সিন্ডি মেকানিক্যাল পাপিকে ভয় পায়। প্লিজ আমায় কামড়িও না। সিন্ডি, তুমি চিৎকার করছো কেন? পাপির কাছে একটা চিঠি আছে। আহ, তাহলে এই ব্যাপার।
Uh-huh.
এটা ঠিক, তার বোন একটা চিঠি পাঠিয়েছে। এটা কি তোমার হোমওয়ার্ক পিঙ্কি?
Oh.
এটা শেষ করতে সাহায্য করো প্লিজ। ঠিক আছে, কিন্তু এটাই শেষবারের মতো পিঙ্কি।
Okay.
একটু সময় লাগবে আর আমরা অঙ্কটা করে ফেলবো। আর এই ভালো পাপিটা সঠিক ঠিকানায় পৌঁছে দেবে। এখানে আসো বন্ধু, হোমওয়ার্ক জায়গা মতো পৌঁছে গেছে। ধন্যবাদ বোন। পিঙ্কির অনেক ফ্যান আছে আর সবাই উপহার পাঠিয়েছে। এটা খুব একটা ভালো না, সেরকম কিছুই নেই, কিন্তু এই ছেলেটাকে বেশ সুন্দর দেখতে।
Oh.
চলো এটাকে দেওয়ালে লাগিয়ে দিই।
Hmm.
এই সুন্দর ভালোবাসার জিনিস পেলে বেশ ভালো লাগে। চলো সবাইকে দেখাই যে পিঙ্কি একজন আসল স্টার, আর তার বোন এই খেলনাগুলোকে রাখতে পারে। আর সিন্ডির বাড়িতে খেলনার বৃষ্টি হচ্ছে। অ্যানিমেলগুলো কি সুন্দর দেখতে, ওদেরকে রেখে দিলে কেমন হয়? সিন্ডির কাছেও একজন আইডল আছে। সায়েন্সের প্রতি ভালোবাসার কোনো সীমা হয় না। তোমার আমার বয়ফ্রেন্ডটাকে একবার দেখা উচিত। মিষ্টি খাওয়ার সময় হয়ে গেছে। সিন্ডির কাছে কিছু খাবার জিনিস আছে, সে পিঙ্কিকে জানাতে চায় না। এই গন্ধটা কোথা থেকে আসছে? এটা পরিষ্কার। সিন্ডি তার ক্যান্ডিগুলো মজা করে খাচ্ছে আর সে ওটা শেয়ারও করছে না। এরকম কাজ কি বোনেরা করে? সিন্ডি, আমাকেও একটা ক্যান্ডি দিচ্ছ না কেন? কোনো ক্যান্ডি নেই, এটা শুধু একটা গ্লোব। ও তাই নাকি? সিন্ডি এর জন্য পস্তাবে। পিঙ্কির কাছেও কিছু সুস্বাদু খাবার আছে। চিপস খুবই সুস্বাদু হয়, খুবই ক্রাঞ্চি। আচ্ছা আচ্ছা, এই আওয়াজটা কিসের? তুমি কি একটু চিপস দেবে পিঙ্কি? কিসের চিপস? এখানে কোনো চিপস নেই বোন। দেখো, এটা শুধুই একটা ডিস্কো বল। তাহলে আজকে লাঞ্চে শুধুই ক্যান্ডি আছে।
ওহ হে ভগবান, কিন্তু এই ট্রিকটা এখন পিঙ্কির কাছে চলে গেছে। এটা ফেরত দাও। ও না, পিঙ্কি এটা দেবে না। কিন্তু তোমাকে তাও বেলুনটার পিছনে যেতে হবে। এটা ভুল জায়গায় চলে গেছে, একদম মায়ের টেবিলের নিচে। পেয়ে গেছি। না, আমি আগে পেয়েছি। হাই মা, এসব কি হচ্ছে মেয়েরা? কিছু না মা। বিছানার নিচে ঘরটা বেশ সুন্দর দেখতে লাগছে। পিঙ্কি ভাবে যদি ওর কাছে এরকম একটা থাকতো। কিন্তু বিল্ডিং ম্যাটেরিয়ালের জন্য পিঙ্কির কাছে অত টাকা নেই। কিন্তু বোন সব সময় সাহায্য করে, তাই না?
Oh.
বোন, আমার কাছে একটা ব্যবসা করার আইডিয়া আছে। বিছানার তলায় একটা বাড়ি বানালে কেমন হয়? কিন্তু সিন্ডির কাছেও অত টাকা নেই।
Oh.
পিঙ্কি, আমাদের স্টার্ট আপ করতে হবে। আমরা একটা হোটেল খুলছি, চলো কাজে লেগে পড়ি।
Yay!
আর প্রথম কাস্টমার এসে গেছে।
Hi.
ভিতরে যাও আর নিজের বাড়ির মতো মনে করো। এই ছোট হোটেলটা বেশ আরামদায়ক, আর এখানে ফ্রি খাবারও আছে। ব্যবসাটা বেশ ভালোই চলছে।
Bye-bye.
আর এরপরে কাস্টমার প্রায় চলে এসেছে। টেবিলের নিচে বাড়িটা বেশ মজার। তুমি আঁকতেও পারো আর সুন্দর মেকআপও করতে পারো।
Uh-huh. Bye.
এরপরে, ওহ, এটা মা, এটা ভাবিনি। আর সেই ব্যবসাটা ধরে ফেলেছে। মা, তুমি যেটা ভাবছো সেটা না। মেয়েরা, একটা বাড়ির মধ্যে হোটেল একদমই ঠিক না। আমি তোমাদের এই ব্যবসাটা বন্ধ করছি। এই সব তোমার জন্য হয়েছে সিন্ডি। না পিঙ্কি, এর জন্য তুমি দায়ী। বোনেরা আবার ঝগড়া শুরু করে দিয়েছে।